নভেম্বরের শুরুতেই নিজের রাশিতে প্রবেশ করবে শুক্র, গঠিত হবে মালব্য রাজযোগ। রাজা হবেন তিন রাশির ব্যক্তিরা। 28 নভেম্বর শুক্র প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে। তবে তার আগে 2 নভেম্বর 2025 শুক্র নিজ রাশি তুলাতে প্রবেশ করবে। তুলা হল শুক্রের নিজস্ব রাশি, তাই এই সময় গঠিত হবে মালব্য রাজযোগ, এক অত্যন্ত শুভ ও শক্তিশালী যোগ। শুক্রের চিত্রা নক্ষত্রে প্রবেশ পর্যন্ত এই যোগ স্থায়ী থাকবে। তবে এর সুফল বছরের শেষ পর্যন্ত তিন রাশির জীবনে বিশেষ প্রভাব ফেলবে। তুলা রাশি, এই রাশিতেই গঠিত হচ্ছে মালব্য রাজযোগ, ফলে তুলা রাশির জাতক জাতিকারা সর্বাধিক সুফল পাবেন। দীর্ঘ প্রতীক্ষার পর মনের মতো চাকরি পাওয়ার সম্ভাবনা, বিয়ের প্রস্তাব বা প্রেমের সম্পর্ক সাফল্য আসবে। ব্যক্তিত্ব ও আকর্ষণ বৃদ্ধি পাবে, যা জীবনে উন্নতির পথ খুলে দেবে। ধনু রাশি, মালব্য রাজযোগের আশীর্বাদে ধনু রাশির জাতকরা পাবেন অর্থ ও সুখের দ্বিগুণ আশীর্বাদ। শেয়ার বাজার বা বিনিয়োগে লাভ আসবে। হঠাৎ অর্থপ্রাপ্তি বা অপ্রত্যাশিত সুখবরের সম্ভাবনা। সম্পর্কের জট মিটে গিয়ে মন হালকা হবে। ভাগ্য যাচাইয়ে চাইলে লটারিতেও সৌভাগ্য মিলতে পারে। মকর রাশি, মকর রাশির জাতকদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ হবে। কর্মক্ষেত্রে সম্মান ও দায়িত্ব বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা লাভ ও প্রসারের সুযোগ পাবেন। সহকর্মী ও ঊর্ধ্বতনদের প্রশংসা মিলবে। সামগ্রিকভাবে বছর শেষ হবে সাফল্য ও সন্তুষ্টিতে ভরা এক সময় হিসেবে। নভেম্বরের শুরুতেই শুক্রের নিজ রাশিতে প্রবেশ গঠন করবে এক শক্তিশালী মালব্য রাজযোগ, যা তুলা, ধনু ও মকর রাশির জীবনে এনে দেবে অর্থ, প্রেম ও প্রাপ্তির এক নতুন অধ্যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।